নমস্কার বন্ধুরা, আমি দিশা, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকেও আবার আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আজকে করব মাছের ডিমের বড়া করে আলু দিয়ে ঝোল। তো এই যে এখানে মাছের ডিম অনেকটাই নিয়ে নিয়েছি, আর এখানে এই যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, এখানেও পেঁয়াজ, রসুন, আদা সব কিছু কেটে নিয়েছি। তো সবার প্রথমে কড়াতে দিয়ে দেব জল। কড়াতে এই যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে এখন এই যে দিয়ে দিলাম নুন। নুনটা দিয়ে এখন এই যে মাছের ডিমটা আছে, এই মাছের ডিমটাকে আমি সেদ্ধ করে নেব এই জলের মধ্যে দিয়ে। এবারে যে এর মধ্যে দিয়ে দেবো একটু লেবুর রস। মাছের ডিম কিন্তু এভাবে লেবুর রস আর নুন দিয়ে একটু সেদ্ধ করে নিলে এটার কিন্তু যে আষ্টে গন্ধ থাকে, সেই আষ্টে গন্ধটা কিন্তু হবে না। এখন এইভাবে আমি উল্টে পাল্টে একটু মাছের ডিমটাকে সেদ্ধ করে নেব। অনেক মাছের ডিম কিন্তু কালো হয়, তো দেখুন এই মাছের ডিমটাও কিন্তু কালো ছিল। এখন এই যে সেদ্ধ করে নেওয়ার পর কিন্তু দেখুন কি সুন্দর সাদা হয়ে গেছে। তো এইভাবে আরও কিছুক্ষণ কিন্তু আমি সেদ্ধ করে নেব। আর এদিকে দেখুন কি সুন্দর বৃষ্টি হচ্ছে, একদম আজ কালকে রাতের থেকে একভাবে একটানা বৃষ্টি হচ্ছে। এই যে একদম ঘর থেকে বেরোনোই যাচ্ছে না, এত বৃষ্টি হচ্ছে। তো এই যে দেখুন এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা সব কেটে রেখেছি। এগুলোকে এখন এই মিক্সিং বলে দিয়ে আমি একটু মিক্সিতে পেস্ট করে নেব। আর এদিকে কিন্তু মাছের ডিমটা ওই যে সেদ্ধ হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। এখন এই জলটা ফেলে দিয়ে মাছের ডিমটাকে আমি আর একটু ঠান্ডা জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। মাছের ডিমটাকে এখন আমি এইভাবে হাত দিয়ে একটু চটকে মেখে নিলাম। নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ নুন, এক চামচ হলুদ গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, এখানে আদা, পেঁয়াজ, রসুনের পেস্ট এক চামচ, আর দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, সব দেবো না, অল্প করে দেবো, দু চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি এখানে একটা ডিম। দিয়ে এখন খুব ভালো করে আমি মেখে নেব। এখন আমি কড়াতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। সর্ষের তেল দিয়ে দেবো একটু বেশি করে, যেহেতু বড়াগুলো ভাজবো সেই জন্য তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এই যে মাছের ডিমের বড়াগুলো ভেজে নেব।
এভাবে এক এক করে আমি সব বড়াগুলোই কিন্তু ভেজে নেব। এভাবে একবার মাছের ডিমের বড়া করে আলু দিয়ে ঝোল করে খেয়ে দেখবেন, অসাধারণ খেতে হয়। খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। বড়াগুলোর এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি এইভাবে উল্টে পাল্টে সবগুলোকে ভেজে নেব। তাই যে বড়াগুলোকে আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি, এখন এগুলো তুলে নিই। এখন বাদ বাকি বড়াগুলোও আমি ভেজে নেব। তো মাছের ডিমের বড়া ভাজা কিন্তু আমার একদম কমপ্লিট। এ দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, আর বড়াগুলো কতটা বড় বড়ও হয়েছে। এখন আমি এই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দেব গোটা জিরে, দুটো তেজপাতা দিয়ে দেবো এই যে কেটে রাখা আলুগুলো। খুব বেশি আলু দেব না, অল্পই দিলাম। আলুটাকে একটু নুন আর হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব। আমি এর মধ্যে দিয়ে দেব আদা, পেঁয়াজ, রসুন বাটা। এখানে আমি দু চামচ মতো দিয়ে দিলাম। এখন দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো একটু টমেটো সস। যেহেতু ঘরে টমেটো নেই, আমি সেই জন্য একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো জল দিয়ে দেবো। এখন দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ। ঝোলটা ফুটে গেছে। এখন আমি এই যে ভেজে রাখা মাছের ডিমের বড়াগুলো সব দিয়ে দেবো একটা একটা করে।
দিয়ে এখন আরো বেশ কিছুক্ষণ কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নেব। তো ঝোলটা ভালো করে ফুটে গেছে। এই যে আলু, মাছের ডিমের বড়া সব কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন নামানোর আগে দিয়ে দেবো তিন চারটা গোটা কাঁচা লঙ্কা। আমি আর চিড়ে দিলাম না, বেশি ঝাল হয়ে যাবে, সেই জন্য গোটাই দিয়ে দিলাম, এতে করে গন্ধটা খুব ভালো হবে। তার সাথে দিয়ে দিলাম খুব সামান্য একটু গরম মশলার গুঁড়ো। তো আমার রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, আর কিছুই দেওয়ার নেই। তো এই মাছের ডিমের বড়া করে কিন্তু আলু দিয়ে ঝোল খেতে ভীষণই ভালো হয়। আপনারা অবশ্যই একবার বাড়িতে এভাবে ট্রাই করবেন। এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটিকে ফলো করবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।